নন প্লেয়িং ক্যাপ্টেন হিসেবে তিনি আগেও খেলেছেন, তবে টেম্বা বাভুমা এবার আর করাচির ডাগআউটেও নেই। অথচ ইংল্যান্ডের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, টসে অনুপস্থিত ছিলেন প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমা। দলের নেতৃত্বে দাঁড়ালেন এইডেন মার্করাম। আর তখনই জানা গেল চমকপ্রদ খবর, শুধু বাভুমাই নয়, টনি ডি জর্জিও দলে নেই। শুধুই কি টিম কম্বিনেশনের জন্য আবারও বাদ পড়েছেন বাভুমা? তেমনটাই কারণ হওয়া উচিত, কারণ একমাত্র যে ম্যাচ তিনি খেলেছেন সেখানে ব্যাট করেছেন মন্থর গতিতে। যদিও দক্ষিণ আফ্রিকার দাবি ভিন্ন। এইডেন মার্করাম জানাচ্ছেন, প্রোটিয়াদের ড্রেসিং রুমে ছড়িয়ে পড়েছে অসুস্থতার ছায়া। নিয়মিত অধিনায়ক বাভুমা আর তরুণ ওপেনার টনি ডি জর্জি শুয়ে বিশ্রাম নিচ্ছেন টিম হোটেলে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
ম্যাচের আগে মার্করাম বলেন, আমাদের ক্যাম্পে অসুস্থতা ছড়িয়ে পড়েছে, তাই টনি আর টেম্বা মাঠে নামতে পারছেন না। তবে সেমিফাইনালে উঠলে আশা করি ওরা ফিরে আসবে। তিনি কি সত্যি বলছেন নাকি সঠিক টিম কম্বিনেশন সাজানোর জন্য ছলনার আশ্রয় নিয়েছেন? এই কথা সত্যি হলে এটুকু বলা যায় যে সেমিফাইনালে ওঠার লড়াইয়ের ঠিক আগ মুহূর্তে দলীয় সমন্বয়ে বড় ধাক্কা খেল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা এই ম্যাচে দুটো বাধ্যতামূলক পরিবর্তন এনেছে। নিয়মিত ওপেনার বাভুমার জায়গায় এসেছেন ট্রিস্টান স্টাবস। তিনি টুর্নামেন্টে এখনও একটাও ম্যাচ খেলেননি, তবে তার ব্যাটিং সামর্থ্য প্রশ্নাতীত। শক্ত হাতে স্ট্রোক খেলতে পারা এই ব্যাটসম্যানের ওপর ভরসা রাখছে প্রোটিয়া শিবির। স্টাবস ওপেন করবেন রায়ান রিকেলটনের সঙ্গে, যিনি আফগানদের বিপক্ষে দারুণ এক শতক হাঁকিয়েছিলেন। অন্যদিকে মিডল অর্ডারে যোগ হয়েছেন হেনরিক ক্লাসেন। জর্জির জায়গায় সুযোগ পায় উইকেট রক্ষক ব্যাটার। শুধুমাত্র একজন দক্ষ মিডল অর্ডার ব্যাটারই নন, স্পিনের বিপক্ষে দুর্দান্ত খেলার ক্ষমতা রাখেন তিনি। তার সংযোজন দক্ষিণ আফ্রিকার ব্যাটিং গভীরতাকে আরও সমৃদ্ধ করবে। আত্মবিশ্বাসী ছিলেন মার্করাম। প্রোটিয়াদের টি-20 অধিনায়ক জানান, এমন কন্ডিশনে যে কোনো দলই আগে ব্যাট করতে চাইবে, কিন্তু প্রোটিয়ারা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তিনি বলেন, আমরা এখনও বড় রান তাড়া করিনি, এটা একটা ভালো সুযোগ। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।